আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দিনের প্রথম লাইভ ফ্রম গাড়ি বাজার বিডি। আমরা এই লাইভে আপনাদেরকে খুব চমৎকার একটা জিপ গাড়ি দেখাবো, যে গাড়িটার সিসি 1500 এবং অপশনের কথা চিন্তা করলে এই বাজেটের গাড়িতে এত অপশন দিয়ে রাখছে এমজি, thank you MG কেও। সো এই গাড়িটা হচ্ছে MG HS 2021 model, 1500 সিসির, panoramic sunroof, moonroof, 360 camera, seat power, projection light, body sensor সহ আরও অত্যাধুনিক অনেক ফিচার্স আছে এই গাড়িতে। চলেন দেখি। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হবেন বা হয়ে গেছেন, আমি শুধু বলবো এই গাড়িটা একবার আইসা দেখেন, এই গাড়িটা আইসা দেখেন, কারণ এই গাড়িটার প্রাইস শোনার পরে আপনাদের মনে হবে যে না, এই গাড়িটাই বোধহয় এতদিন আমার জন্য ওয়েট করছিল, এই জন্যই আমার গাড়ি কেনা হয় নাই। ট্রিপটনিক গিয়ার আছে গাড়িতে, ক্রুজ কন্ট্রোল আছে, এবং এটা not only driving seat but also passenger সিটটাও কিন্তু আপনার পাওয়ার। খুব চমৎকার দেখতে এবং খুব লাক্সারি সব ফিটিংস, সাইডের পেড এবং ড্যাশবোর্ড, সাথে আপনার সিট, সবগুলাই কিন্তু অনেক কোয়ালিটিফুল। একদম মনের মতো একটা গাড়ি যদি কিনতে চান কম টাকার মধ্যে, এই গাড়িটার বাজেট আমি বলবো প্রিমিয়র বাজেটের থেকেও কম। ধরেন 21-এর মডেল এমজি দেখাচ্ছি, 21-এর মডেল প্রিমিও হইলে দাম হইতো প্রায় 42 লক্ষ টাকা। অত টাকা লাগবে না, 10-12 লাখ টাকা কমেই আপনি এই গাড়িটা নিতে পারবেন। এবং এটার মধ্যে ডুয়েল এসিও আছে পিছনে। সো যাদের MG HS পাল কালার, ভিতরের রেড, এইরকম গাড়ি দরকার ছিল, ইনশাল্লাহ এই গাড়িটা দেখলে আপনারা পছন্দ হবে। গাড়ি বাজার বিডি হচ্ছে বনানী থানার পাশে, অনলি ওয়ান শোরুম,
এটা আজকে 4 লক্ষ টাকা কমে দিব ভাই ইনশাল্লাহ।
মার্কেট প্রাইস থেকে।
মার্কেটে থেকে 4 লক্ষ টাকা কমে দিব, বাট গাড়িটার কন্ডিশন হবে ভালো, একজন লয়ারের গাড়ি এটা।
আচ্ছা একটু পিছনটা, ও মা, এটা ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, তাহলে তো অপশনস আরো একটা বাড়লো।
এটা কিন্তু পাওয়ার, আপনি পাওয়ার, হ্যাঁ ব্যাক ট্যাঙ্ক পাওয়ার না, অপশনস তো ফুল, এটা তো ফুল অপশনের গাড়ি, সেন্সর সহ।
আচ্ছা তাহলে বলেন এই গাড়িটা দুর্জয় ভাই বলছে আজকে মার্কেট প্রাইস থেকে 4 লক্ষ টাকা কমে আপনাদেরকে দিবে, second hand market.
এটা কোন মার্কেট প্রাইস আপনাকে আগে জানতে হবে কিন্তু, Used market থেকে, মানে এটা নতুন যে দাম ছিল ইউজড মার্কেটে যে মানে প্রিয়ন মানে সেকেন্ড হ্যান্ড যে দামে পাওয়া যায় তার থেকেও 4 লক্ষ টাকা কমে দিব।
ইয়েস, তার থেকে তো প্রায় অর্ধেক। জি ইনশাল্লাহ আমাদের নিয়মিত যারা লাইভ দেখেন আপনাদের সবার জানা যে এই গাড়িগুলা সেকেন্ড হ্যান্ড মার্কেটে কত টাকায় সেল হয়। তো সেখান থেকেও যেহেতু 4 লাখ টাকা কমে আজকে গাড়ি বাজার বিডি এই গাড়িটা দিবে। Here is the chassis number. So এই গাড়িটা আপনারা নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন, কারণ এইটা আপনি ইউজ করার পরে আবার যদি সেলও করতে চান, আমার মনে হয় আপনি লাভ করে সেল করতে পারবেন।
দেখেন দেখেন,
দেখেন আনইউজড একটা চাকা যেটা আপনার কখনো ইউজ হয় নাই, এবং অরিজিনাল তেলের গাড়ি, বলতে ভুলে গেছিলাম, এটা অকটেন দিবেন গাড়ি, বছরে মাত্র 25,000 টাকা আয়কর দিলে গাড়ি ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনি একটা এসইউভি গাড়ি ইউজ করবেন যেটা full option, sunroof, moonroof, back tank power, এটা টার্বো মোড আছে, এটা আপনার স্পোর্ট মোড আছে, 360 ক্যামেরা আছে, সেন্সর আছে, back tank power, ডুয়েল এসি আছে, ভিতরে একটা মানে লাক্সারিয়াস ইন্টেরিয়র।
360 ক্যামেরা, dual AC আছে,
তো সবকিছু মিলাই যে গাড়িটা আপনি মাত্র 25,000 টাকা ইনকাম মানে আয়কর দিয়ে চালাচ্ছেন, এবং এটা একটা ফুল স্টেপ লাগাইছে উনি।
ফুটস্টেপও আছে।
দেখেন ভিতরটা একটু দেখেন, আমি একটু বসে দেখাবো।
আমি এখানেই ছিলাম একটু আগে। হ্যাঁ ভাইয়া হ্যান্ডরেস্টটা নামান, হ্যান্ডরেস্টের মধ্যে একটা জিনিস আছে দেখানোর, সেটা হচ্ছে এখানে একটা নিকেল দেখেন, এটা কিন্তু মেটালিক একটা বিষয়।
ও আচ্ছা,
সো এটা আপনি যখন চাপ দিবেন খুব সুন্দর করে খুল, কাপ হোল্ডার
কাপ হোল্ডার রাখতে পারেন, ফোনও রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। বাট সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, দেখেন আপনি এদিকে তাকান, এদিকে দেন ভাইয়া, একটু দূরের থেকে দেন, একটু দূর থেকে ধরেন।
এখান থেকে দেখাই না,
এ দেখেন সামনের সিটগুলোতে স্পোর্টি, পিছনের যে লেগ স্পেসটা আপনি দেখেন হিউজ একটা লেগ স্পেস আছে। নর্মালি বিমানের মধ্যে দেখবেন সিটের পিছনে কিন্তু কিছু রাখার জায়গা থাকে, এই গাড়িতে সেম, দেখছেন একটা মজা আছে।
মোবাইল আর কত জায়গায় রাখবেন, সামনেও আছে।
এবং আপনি যখন বসবেন আপনি পিছন থেকে আপনার উপরে আকাশটাকে দেখতে পারবেন, এটা একটা শান্তির বিষয়। সামনে থেকেও দেখতে পারবেন, পিছনে মনে হবে যেন আপনি পুরো ট্রান্সপারেন্ট একটা গ্লাস, সবই দেখতে পাচ্ছেন। আর আমার কাছে সব থেকে ভালো লাগছে এই গাড়িগুলো ধরে এত বেশি স্মুথ, মানে খুবই সুন্দর।
আচ্ছা,
আর সাইডের যে প্যাড, পুরো ইন্টেরিয়রটাকে একটা ওয়াইন একটা ভাব দিয়েছে, মানে ভাইব দেওয়ার ট্রাই করেছে।
360 ক্যামেরাটা একটু দেখায় আসি ভাইয়া।
জি
তো এই গাড়িতে কিন্তু আপনার বিল্ট ইন 360 ক্যামেরা আসছে। এই জায়গাটাও কিন্তু আপনার মেটালিক, দেখছেন। আর 360 ক্যামেরা দেখার জন্য এখানে চাপ দিলে ইনশাল্লাহ ক্যামেরা চালু হয়ে যাবে। এবং আমার মনে হয় মানে এত লো বাজেটের গাড়িতে যে এত পাওয়ারফুল ক্যামেরা দিয়ে দিছে, এত সুন্দর, সো আপনি কিন্তু চাইলে এই গাড়িটা নিতে পারেন। স্পোর্টস মোডও কিন্তু আছে, এটার মধ্যে স্পোর্টস মোডও আছে।
দেখেন আমি যখন সুপার মোড দিলাম না, সবকিছু রেড হয়ে গেছে, দেখছেন?
রেড হয়ে গেছে, হ্যাঁ
দেখেন সুপার মোড আছে, অল রেড হয়ে যাবে।
ওকে।
ভাইয়া এই যে সামনের ক্যামেরা দেখেছেন, আমি কি সাইডে দিব? এই সাইডে বাম পাশে কারা কারা আছে দেখি তো, চলেন তো।
মানে এই গাড়ির সব ভিউ আপনি এক জায়গা থেকে দেখতে পারবেন।
ফ্রন্ট রিয়ার, ওকে।
জি, এই জিনিসগুলো কি মাইয়া লেদারের? এখানে কিন্তু ট্রফি সিরিজ, আবার অ্যাম্বিয়েন্ট লাইটও আছে।
এটা হ্যাঁ,
আমি কতগুলো অপশন বলিই নাই।
এটার অপশনের কোনো শেষ নাই।
আর এটাতে আপনি দেখেন গ্লাসের মধ্যে যে হিটার দেয় অন্যান্য গাড়িতে এইরকম, বাট এটার মধ্যে কিন্তু এই যে এখানে ছোট্ট একটা হিটার দেওয়া আছে। আসলে সত্যি কথা বলি, এই গাড়িটা নতুন যখন মানে বাজারে আসে তখন অনেকের সাধ্যের বাইরে ছিল এটা, বাট এখন যেই প্রাইসে পাওয়া যায় সেটা সবার নেওয়ার মতো বাজেট।
একটা জিনিস দেখেন, আমি মোবাইল আর কত জায়গায় রাখবো একটু আসেন না ভাই।
রাখেন না
দেখেন, এ দেখেন এখানে মোবাইল রাখা যায়, আবার এখানেও রাখতে পারবেন, এখানে কাপ রাখতে পারবেন, আবার চাইলে আপনি এটাকে লক করে দিতে পারবেন। আমি যখন ড্রাইভে দিচ্ছি, এই দেখেন ড্রাইভে দিলাম, আমি একটা সেকেন্ড, এই যে আমি পার্কিং এ দিলাম, কোনো সাউন্ড পাইছেন আপনি গাড়ির? কোনো নকিং আছে?
না,
যদি গাড়িটা গিয়ারে দেওয়ার পরে, ড্রাইভে দেওয়ার পরে একদম সিঙ্গেল একটা নকিং দেয়, তাহলে গাড়ি নেওয়া লাগবে না।
আচ্ছা দেখাইলাম তো।
এমবিএন লাইট, জি,
ওকে, এবার আসেন সামনের লুকটা আরেকবার দেখাই।
এবং ক্রুজ কন্ট্রোল, টিপটনিক গিয়ার, মানে 100% ফুল লোডের একটা গাড়ি।
রিমসটা একটু দেখেন, রিমসগুলো খুব অ্যাট্রাকটিভ লুক এবং আপনার এখানে এমজির ব্র্যান্ডিং আছে। তো সব মিলিয়ে আসলে ওভারঅল যদি চিন্তা করি, এই বাজেটের একটা গাড়ি যদি টয়োটা ব্র্যান্ডের হইতো তাহলে এটার দাম হইতো প্রায় 40 থেকে 45 লাখ টাকা সেকেন্ড হ্যান্ড হিসাবেও।
দেখি কি অবস্থা ইঞ্জিনটা।
হ্যাঁ, এখানে আপনার সবকিছু অরিজিনাল পাবেন, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এটা 1500 সিসি টার্বো ইঞ্জিন, সবকিছুই অরিজিনাল আছে এখনো গাড়ির সাথে।
জি
ভাইয়া এখন বলেন কত টাকা মানে দাম হলে এই গাড়িটা নেওয়ার স্বপ্ন আমি দেখতে পারবো?
একদম বলে দিচ্ছি, ফিক্সড বলে দিব।
জি বলেন।
আপনার দর্শকদেরকে বলে দিবেন যে কোনো দামাদামি করতে পারবেন না। যারা গাড়ি বাজারে দর্শক আছে তাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা কোনো প্রাইস এক্সট্রা কোনো প্রাইস বলবেন না। ওকে, এটা অনলি 28,90,000 টাকা।
জি খুব ভালো প্রাইস, খুব ভালো প্রাইস।
হ্যাঁ, আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিয়েছি আমরা,
জি আমরা 31 32 এগুলো অনেক ভিডিও করছি।
সেই জন্য বললাম যে 32-33 লাখ টাকা পর্যন্ত এটা প্রাইস থাকে। সো
এই হচ্ছে 360 ক্যামেরা ভাইয়া। তাহলে 28,90,000 টাকা হচ্ছে প্রাইস। এবং আমার মনে হয় এই গাড়িটা থাকবে না, কারণ এইটা অনেক সুন্দর একটা গাড়ি। এবং এই যাবৎকালে যত ভিডিও করছি MG HS এর, আমার মনে হয় this is lowest price. এটা সবচেয়ে কম প্রাইস দেওয়া হইলো আপনাদেরকে। এখন বাকিটা আপনারা আসেন দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
আর আরেকটা বিষয় তো আছেই, আপনি এই বাজেটের মধ্যে এই প্রাইসের মধ্যে আপনি MG HS-টা কিনলেন এবং আপনি গাড়ি বাজার বিডি থেকে, গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে 2 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে?
জি
সো গাড়ির সাথে সার্ভিস ফ্রি, এইটা হচ্ছে গাড়ি বাজারের সব থেকে ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
ভাইয়া, পেপারসের কি অবস্থা আছে?
Papers up to date, fully up to date.
আর নাম ট্রান্সফার?
নাম ট্রান্সফার করে নিতে হবে, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বাজার বিডি কোনো গাড়ি সেল করি না।
জি, বনানী থানার সামনে।
ওকে, আর আমাদের শোরুম হচ্ছে সব থেকে সহজ লোকেশন ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতে ডানে বনানী থানা, থানা থেকে পশ্চিম দিকে দুটো বিল্ডিং সামনে, house number 16, road number 4, block F, গাড়ি বাজার বিডি। সপ্তাহে 7 দিন খোলা, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
Thank you সবাইকে।
but সার্ভিসটা কিন্তু ইম্পর্টেন্ট। আজকে আমি একটা ভিডিও করেছি গাড়ি বাজার ওয়ার্কশপের, যে গাড়ি বাজার থেকে কিনলে সার্ভিস পাওয়া যায়, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনার গাড়ির মেনটেন্যান্সটা করবে হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ, যাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, এটা একটা শান্তির বিষয়।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি এই গাড়িটা মানে কেনার পরে এটার পার্টস নিয়ে কোনো টেনশন না করলেও চলবে, কারণ এমজির পার্টস এখন বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়।
Not only for MG, গাড়ি বাজার বিডি সবসময় আমরা একটা কথা বলেছি যে গাড়ি বাজার থেকে গাড়ি কিনলে গাড়ি বাজার এমন কোনো গাড়ি সেল করবে না যে গাড়ির পার্টস তারা প্রোভাইড করতে পারবেন। 100% যে কোনো গাড়ির পার্টস আমরা দিব আমাদের শোরুমে, এনিথিং মানে যে কোনো গাড়ির আপনি পার্টস পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের সার্ভিস সেন্টার আমরা প্রত্যেকটা গাড়ির পার্টস প্রোভাইড করে থাকি।
Thank you সবাইকে, ভালো থাকেন, পরবর্তী লাইভে দেখা হচ্ছে।
নেক্সট লাইভে একটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।